নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তো আমার পড়ানো নেই, তাই আজকে আমি কোনো কাজই করছি না। ঘুম থেকে উঠেছি দেরি করে, আর ঘুম থেকে সকাল সকাল উঠে, মানে সকাল সকাল না সকাল সকাল, এই যে এই মহিলাটা আমাকে খুব জ্বালিয়েছে,
কেন, কি করেছে?
নিচে তো উঠে গেছে, সঙ্গে আমাকেও ঘুম থেকে ডেকে তুলে। আমি বললাম আপনি উঠেছেন, আপনি যান।
কিরে, ভূমিকম্প হচ্ছে নাকি?
সবাই
কি করছে? হাসছে আর এই ড্রেসিং টেবিলের সঙ্গে লেগে আছে, তো সেজন্য মনে হচ্ছে কি যে ভূমিকম্প হচ্ছে, মানে সবকিছু দুলিয়ে ফেলছে। আশ্চর্য।
আর এখন নটা বেজে, নটা না সরি এগারোটা বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া এখনো হয়নি। তো এখন যাব যে আগে খাওয়া দাওয়া করবো। আর এই যে শাড়িগুলো দিদি বের করে রেখেছে, এগুলো নিয়ে আজকে দিয়ে আসবে, যাবে দিদি, আর অর্পা যাবে না।
একটু পরে নিয়ে যাব। হুম, আর আজকে এই মহিলা দেখি বৌদি ওই সকালে ঘুম থেকে উঠেই আমলকি কুড়িয়ে নিয়ে এসেছে, এখন বসে বসে আমলকি খাচ্ছে। হ্যাঁ, ভালো জিনিস খান।
আমলকির থেকে বেশি লবণই খাচ্ছে,
আম
উপকারের চেয়ে অপকারই বেশি হবে।
উপকারের থেকে অপকারী বেশি হচ্ছে। লবণ দিয়ে খেতে হয় না এমনি।
কম করে খাবেন, আপনি যতগুলো লবণ নিছেন। তো এখন যাই আমি আর অর্পা যে ভাত খেয়ে আসি।
ঠিক আছে যা।
অর্পা রাগ করে চাচে খাবে না কি জানি না, খাবে তো অর্পা?
কি অর্পা, আজকে খাওয়া চলবে তো?
তাহলে চলো চলো আমরা খেয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে আস।
আমার না বাঁচাইলে ভালো। এখন বাজে একটা সাত, আমরা এই যে সবাই মিলে চলে এসেছি মুচি পাড়তে। তো এতক্ষণ আমরা ঘরে বসে বসে গল্প করেছি, সেই সকালে খাওয়া দাওয়ার পরে কোনো কাজই আমরা করিনি। এই যে আমরা তিনজন মিলে জাস্ট মানে ঘরে বসে বসে দুষ্টুমি করেছি। এখন একটা বেজে সাত মিনিট, এখন আমরা মুচি পারবো। এই যে গাছ থেকে পারবো, ওই পাশেও পারবো।
এই এতগুলো হচ্ছে মুচি পাড়া হয়েছে।
হ্যাঁ
এতগুলো বলতে কটা? চারটা পাঁচটা?
অল্পই পেরেছি, বেশি পারিনি। আমার মুচি ভর্তা তেমন একটা খেতে ভালো লাগে না, না আমি ভালো মাখতে পারি না, তার জন্য অল্পই নিয়েছি।
ও হ্যাঁ
এখন এগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে।
ঠিক আছে, ধুয়ে নে ভালো করে।
তারপরে
এই যে আরেকজনও ধুচ্ছে এখানে।
তো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, এখন তেঁতুল মেখে নিচ্ছি।
একেবারে বিসি মিসি সব তেতে সরাই দিতেছে।
আর এই চরপা তেঁতুল নিয়ে দাঁড়িয়ে আছে।
তুমি মাখতে চাইছো? নাও তাহলে মাহো
লেবু পাতা নিয়ে এসেছি,
নো নো মাখতা না, তুমি মাখতেছো মাখতো।
মাহো মাহো।
রেডি হয়ে গেছে মুচি ভর্তা। আর এই যে হ্যাঁ আরেকজনের তো জিভে জল চলে এসেছিল, বাটি হাতে বসেছিল, এখন চিনি দিয়ে বসে বসে খাচ্ছে। আর একজন চিনির ডাব্বা নিয়ে বসেছে।
আমরা দুপুর দুপুর ইফতার কিনতে চলে এসেছি, আর এসে দেখি এখনও ভাজা হচ্ছে। যদিও আমরা এখন খাবো না, ঘরে নিয়ে রেখে দিব, সন্ধ্যায় খাবো। এখন বাজে চারটা নয়, আমরা ইফতার কিনে নিয়ে এসেছি। বৌদি আজকে আমাদের ইফতার খাওয়াবে, তার জন্য আমরা তাড়াতাড়ি চলে গেছি যাতে সন্ধ্যার সময় আর ঝামেলা না হয়। এখন নিয়ে রেখে দিব, তারপর যখন সন্ধ্যা হবে, সন্ধ্যার একটু পরে খেয়ে নিব না। তো আমরা কিনে চলেও এসেছি, মানে তাড়াতাড়ি করে আরেকটা রুহু আফজা নিয়ে এসেছি। রুহু আফজার যে এত দাম আমি জানতামই না। পুরো দুই দাদা এই যে মহব্বতের শরবত বানিয়েছে, অর্পা এখন খাচ্ছে, খেয়ে বলো, টেস্ট করে বলো কেমন হয়েছে।
হ্যাঁ আমি বলবো না,
খাও, ভালো হয়েছে।
মহব্বতের শরবত।
এখানে তরমুজ, আঙুর, আপেল, কলা, দুধ দিয়ে বানানো হয়েছে মহব্বতের শরবত। এখন অর্পা খেয়ে আমাদেরকে রিভিউ দিবে, ভালো তো? এই যে এখানে একটা বেজি আছে, বেজিটা অনেক অসুস্থ, তাই আমরা এটাকে খাইয়ে কি একটা নোংরা ইসের মধ্যে রেখে দিয়েছে, একটু সুন্দর ভালো জিনিসও রাখতে পারতো। এই যে বেজিটার অবস্থা বেহাল দশা, এটাকে বাঁচানোর খুবই চেষ্টা চালানো হচ্ছে। এই যে নতুন করে এটার জন্য তুলো দিয়ে ঘর করা হচ্ছে যাতে আরাম করে থাকতে পারে, এটা যাতে বেঁচে যায়।
মুরব্বি বানায়।
এখানে নাকি চাল চাল কুমড়া না সরি তরমুজের খোসা দিয়ে মোরব্বা বানানো হবে, সেজন্য বোনা এটাকে কাঁটা চামচ দিয়ে গর্ত করে দিচ্ছে নাকি। এদিকে এখন হচ্ছে ইফতারি মাখা হচ্ছে।
একটু দাঁড়াও, এগুলো নোংরা মোংরা একটু সাইড কইরা দেই।
না এখানে আমি কি ওগুলো নিচ্ছি নাকি? আমি তো শুধু তোমাকে নিচ্ছি আর তোমার মাকে নিচ্ছি। তো এটা কি দিচ্ছেন? পেঁয়াজু? হুম ঠিক আছে, মাখুক, মাখা শেষ হলে তারপর দেখাচ্ছি।
দাও তুমি ডালো, তোমাকে ভাঙবো।
এখানে হচ্ছে কি কি যেন দেওয়া হয়েছে, বেগুনি, পেঁয়াজু,
পেঁয়াজ, মরিচ, বেগুনি।
বেগুনি, তারপরে আলুর চপ, সব কিছু দেওয়া হয়েছে।
এটা কি আলু? হ্যাঁ, আলু সেদ্ধ হয়নি।
হ্যাঁ আলু, এটা আলু। আর এই যে বুরিন্দা আর জিলাপি বলেছি একসঙ্গে না দিতে, কেন কি খেতে ভালো লাগে না। এই যে ওই ওখানে অর্পি মাখামাখি করছে, আজকে অর্পি শেফ।
বেগুনগুলো।
অর্পা এখানে ধনে পাতা তুলছে। ইফতারি মাখতে মাখতে হঠাৎ মনে পড়েছে আমাদের ধনে পাতা নেই, সেজন্য অর্পা এখানে ধনে পাতা তুলছে। এই যে কয়েকটা ধনে পাতা পেয়েছি, বিলাতি ধনে পাতা নিয়েছি তিনটার মতো, আর এখানে হচ্ছে গাছের দেশি ধনে পাতা নিয়েছি। চলো রেডি হয়ে গেছে আমাদের ইফতারির মুড়ি মাখা, এখন আমরা খাবো। এই যে রোজাদার ব্যক্তি, এই এক
দুদিন ধরে ইফতারি খাবো বলে
গামলা ভর্তি
দাদু খেতে না।
সারাদিন রোজা রেখে এখানে এসে মানে হরা কাহিল হয়ে পড়ে আছে ভুক্কারের জন্য, মানে ভুক্কার এখানে আছে।
কাহিল হয়ে গেছে খাওয়ার জন্য। আর এই হচ্ছে আমার মেহেদি, ঈদের জন্য মেহেদি আমার ডান।
আর মেহেদি দিয়েছে, হ্যাঁ মেহেদি দিয়েছে সেটা ভালো কথা।
এই হাতে দিয়েছি,
আগে এই যে বিছানাটা দেখে, এই যে বিছানাটা নোংরা করে ফেলেছে, এখন এগুলো পরিষ্কার করে দিতে।
এই হাতে দেওয়া বাকি আছে, একটু পরে দেবো।
আবার একটা এইটা নিয়েছিস কেন রে, কোন দুঃখে?
এটা অর্পা নিছে, অর্পাকে আমি বারবার বলছি এটা এখানে পাওয়া পাওয়া যায়, ঠিক আছে, ওই যে
এই যে নিয়ে এসে পড়েছে, লেট করে ফেলেছে, দুই দিন ধরে না খেয়ে রয়েছে আরেক ভুক্কার। এই যে ভুক্কারে আজকে
তার জন্য গামলা নিয়ে বসেছি।
হ্যাঁ, এই ভুক্কারে আজকে সবকিছু মেখেছে, সবকিছু বানিয়েছে ভুক্কারে। আজকে আমাদের রোজা রেখে আমাদের কষ্ট করে খাওয়াচ্ছে ভুক্কারে। আমি আরেক ভুক্কার, আরেক ভুক্কার আসছে না।
দাঁড়াও,
এই ভুক্কার, ভুক্কার, ওই যে ভুক্কারের জন্য
চেহারাটা গেল, ঠিক আছে।
হ্যাঁ এদিকে করে ধরো।
ওয়েট করছি, ভুক্কার আসছে না।
হ্যাঁ
ভুক্কার আসলে পরে আপনাদেরকে একটা ঝলক দেখিয়ে দিব।
তুমি কই আমি কই
ওই যে চলে এসেছে ভুক্কার, সবচেয়ে বড় ভুক্কার, ওইখানে বসে বসে একা একা খাচ্ছিল না কি খায়। এই যে এখান দিয়ে ভরিয়ে রেখেছে, কি জানি খেয়ে এসেছে ভুক্কারে।
হয়েছে হয়েছে।
আমাদের ইফতার করা শেষ করতে করতে প্রায় সাতটা বেজে গেছে। এখন রেডি হব, আর না হলে বাবা বেশি দেরি হলে বেরোতে দিবে না। একটু বাইরে যাব, বাজি পোড়ানো দেখবো, যেহেতু বাজি এখনও বেশি একটা ফোটাচ্ছে না, তো দুই একটা ফোটাচ্ছে। আর যদিও আমাদের আশেপাশে ফোটায় না, মসজিদের সামনের রাস্তাটায় ফোটায়, তো ওদিকেই যাব। তো এখন রেডি হয়ে তাড়াতাড়ি যাব, আর যদি চাঁদ দেখতে পাই চাঁদও দেখে আসবো। আর বেশি যদি লেট করি তাহলে বাবা বেরোতে দেবো না, তাই এখনই তাড়াতাড়ি করে মানে বেশি সাজ সাজবই না, শুধু জামা পরবো, লিপস্টিক দিব আর বেরিয়ে যাব।
সাড়ে সাতটা বাজে প্রায়। এখন বাহিরে হচ্ছে খুবই বোম ফাটানো হচ্ছে, আর এতক্ষণে আমার হুঁশ এসেছে। এই জামাটা এখন দিতে যাব। আর এই জামাটার এই যে বউগুলো লাগানো হয়নি, তো আমি গ্লু গান বের করে নিয়েছি। এখন এই গ্লু গান দিয়ে এটাকে লাগাবো। এখন বুঝতে পারছি না আমার গ্লু গ্লুই কি শেষ হয়ে গেছে কিনা, অনেকক্ষণ থেকে তো দিয়ে রেখেছি, হচ্ছে না। এখন এটা লাগাবো। মানে এতক্ষণ মানে এতদিন আমার হুঁশ ছিল না, এখন যেহেতু সময় ফুরিয়ে এসছে, এখন আমার হুঁশ এসছে। তো মনে হচ্ছে গ্লু স্টিক একটা কিনে আনতে হবে।
আর ওই যে শাড়িগুলো ওইখানে রাখা আছে, এগুলো এখন গোছাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শাড়িগুলোকে
আর এই যে এটা এখন এখানে পিছনে লাগাবে। আমি যদি ওই জামাটা একবার দেখিয়েছি, তো এই যে এই জামাটা লাগাবে, আর মানে এটা লাগিয়ে এটা নিবে, আর ওই দুইটা নিবে। তারপর আমরা এই জামাগুলো দিয়ে এসে তারপরে আমরা বোম ফাটানো মানে রাস্তা বেরোবো, তখন বোম ফাটানো দেখব। এখন প্রায় আটটা বাজে, এই যে আমরা বেরিয়েছি, আমি বেরিয়েছি, দিদি বেরিয়েছে, বৌদি বেরিয়েছে। অর্পা কই? অর্পা, এই অর্পার এই যে সবাই এখানে বাইরে ঘুরতে বেরিয়েছে, চাঁদ রাত উপলক্ষে চাঁদ দেখতে বেরিয়েছে। অর্পা কই? অর্পা, এই যে অর্পা, অর্পা। তো আমরা জামাগুলো দিতে এসে গেছি, আর আনার পরে ও রেডি টু ওয়্যার শাড়ি যেটা আছে সেটা একটু পরে দেখছিল, আর সামনাসামনি দেখতে এত ভীষণ ভালো লাগছিল, ও খুব খুশি হচ্ছিল। কিন্তু যখনই ওকে বলেছি একটু ভিডিও করা হবে, তখন ও কেমন যেন একটু মনমরা হয়ে গেছে। তারপর ওদের বাসা থেকে বেরিয়ে আমরা একটু বাজারে আসলাম, এই গেটটা দেখতে এসেছি কেমন করে সাজিয়েছে। আমরা ঘুরে টুরে চলে এসেছি, কিন্তু চাঁদ দেখতে পাইনি। আর মসজিদে মনে হয় এখন আমি দেখেছি, কিন্তু মানে আকাশের দিকে চেয়েছি, কিন্তু এই চাঁদ খুঁজে পাইনি।
হ্যাঁ চাঁদ আসলে আমি চাঁদ খুঁজেই নি।
তো আর মসজিদেও মনে হয় এখন ঈদ মোবারক জানায়নি, আর বাইরে এখনো বাজি ফুটাচ্ছে।
এবার আমাদের ঘরের ঈদ মোবারক শুরু হবে।
মানে এই বছর সবাই মনে হয়
কি জানি দেবো আমরা এখন, মেহেন্দি ফেন্দি লাগাবো। এই যে আমার মেহেন্দি দেখুন,
অর্পাও লাগিয়েছে, অর্পারটা দেখাও।
অহন কমপ্লিট অনেক।
পুরাটা যতটুকু হয়েছে ততটাই দেখাতে পারো। তো এখন সবাই মেহেদি লাগাচ্ছে, আমিও লাগাবো।
চেঞ্জ করে আসি,
এই যে অর্পা এতটুকু লাগিয়ে নিয়েছে, এখন আমার হাতে ফাঁকা, আমাকেও লাগাতে হবে।
দেখি ব্যাপারটা কতটুকু।
তো এখন খুব গরম লাগছে, এখন চেঞ্জ করবো আগে।
হাত মোটা না, অনেক বড় ডিজাইনার।
আর অর্পার আসার কালকে আমি স্কিন কেয়ার করিনি, আজকে অবশ্যই করতে হবে।
দাঁড়াও একটু বন্ধ করো।
বাহির থেকে ঘুরে আসার পরেই অর্পা নিজের মেহেদি নিজে দিয়ে নিচ্ছে। দেখাও একটু, দেখাও। এই যে দিচ্ছে, এই এতটুকু যাওয়ার আগে দিয়ে গেছে, এসে এতটুকু দিচ্ছে। আজকে মানে ওর দেওয়া শেষ হওয়ার পরে আমাকে দিয়ে দিবে নাকি?
ঘড়িতে সময় এখন প্রায় বারোটা বাজতে চললো। ওরা কি করছে আমি দেখাই। এই যেখানে এক একজন শুয়ে বসে মেহেদি পড়ছে, এখনো পড়েই যাচ্ছে। এই যে আরেকজন দিয়েই যাচ্ছে, ওর ডিজাইনটা একটু চেঞ্জ আছে, ওর হাতেটা তো হয়েই গেছে। এই তো বেশ সুন্দর লাগছে।
এখন আমারটা হয়ে গেলে তারপরে যে আমি শুয়ে পড়বো। তো
হ্যাঁ, এতটা হতে হতে সাড়ে বারোটা লাগবে।
আর বাকিটা বাকিটা আবার কাল হবে।
ও বাকিটা আবার কাল হবে, মানে এক হাতের করে হয়েছে। এই যে হাতগুলো দেখাও, একটা করে হাত হয়েছে, আর বাকিগুলো কালকে হবে, তাই না?
হ্যাঁ, এই পাশ, হ্যাঁ কালকে আমরা আবার দিব।
হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠেই লেগে পড়তে হবে।
কালকে আমরা সকাল থেকে লেগে যাবো।
হ্যাঁ, ও ওকে আগেই বলেছিল দিতে, কিন্তু ও যেহেতু শুয়েছিল, মানে শুয়ে না সরি, খাবার খেতে হবে, সেই জন্য এতক্ষণ দেয়নি। এখন খাবার খেয়ে এসে এখন দেওয়া হচ্ছে, তো দিতে থাকুক। খুব সুন্দর লাগছে এভাবে দেখতে।
হুম,
কিছু বলতে চাস?
তো এই ভিডিওটা আসতে আসতে আরো দুই তিন দিন সময় লাগবে, কারণ আমার আর দুইটা ভিডিও মেবি আছে।
এতক্ষণ পিসি হয়ে যাবে।
তো এটা আসবে আরো, হ্যাঁ, আর একটু পরেই তো বারোটা বেজে যাবে, তখন ঈদ হয়ে যাবে।
ঈদ মোবারক।
তো সবাইকে ঈদ মোবারক। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মিতা পিসির এখন মেহেন্দি দেওয়া শেষ হয়নি।
আর আমার মেহেদির ডিজাইনটা কালকে হ্যাঁ শর্টসে কি বড় ভিডিওতে দেখিয়ে দিব, মানে কালকে দিনের বেলা দেখাবো, ঈদের দিন দেখাবো।
টাটা। শর্টসে দেখিয়ে দেবো। হ্যাঁ,
তো tata, bye.
Bye bye.